আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইরাকের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ইরাক সম্পর্কে আমরা যতটুকু বুঝতে পারছি, আপনারা হয়তো অনেকে ইন্টারেস্টেড এই দেশটা সম্পর্কে জানতে, কারণ বর্তমানে এখন ইরাকের ভিসা হচ্ছে বিধায় কিন্তু অনেকে জানতে চান ইরাক দেশটি কেমন হবে, ইরাক দেশটি কেমন। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে একটি বিষয় দিয়ে আমি শুরু করব, সেটা হচ্ছে বর্তমান সময় কিন্তু এখন অনেকেই সরাসরি কোম্পানিতে যাচ্ছেন, অনেকে কোম্পানি বাদেও যাচ্ছেন। তো এই কোম্পানিতে সুযোগ সুবিধা কী পাবেন এবং কোম্পানি বাদে সুযোগ সুবিধা কী পাবেন, আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। ইরাক সম্পর্কিত তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কী বিষয়ে জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা শুরু করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে কোম্পানি বিষয় নিয়ে কিছু কথা আমি বলি। বাংলাদেশ থেকে বেশিরভাগ ক্ষেত্রেই এজেন্সিরা কিন্তু কোম্পানিতে পাঠিয়ে থাকে। এর কারণ হচ্ছে কোম্পানিতে পাঠালে তাদের লাভটা বেশি হয়ে থাকে এবং কোম্পানিতে পাঠালে কি হয়, খুবই অল্প সময়ের ভিতরে তারা পাঠাতে পারে। তো অল্প সময় বলতে এটা আসলে সঠিকভাবে ভাই বলা যায় না একশো পার্সেন্ট কতদিনের ভিতরে আপনাকে পাঠাতে পারবে, এটা তিন মাস হতে পারে, চার মাস হতে পারে, কম বেশি হতে পারে, ঠিক আছে। তো প্রথমত কোম্পানি সম্পর্কে আমি আপনাদেরকে কিছু ধারণা দেই। আমি যেহেতু কোম্পানিতে কাজ করেছি দীর্ঘ প্রায় আড়াই থেকে তিন বছর, তো কোম্পানি সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দিই। দেখেন, ইরাকে যে কোম্পানিগুলো থাকে মূলত এরা বাংলাদেশ থেকে আপনার ভিসা দিয়ে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওখানে গিয়ে কোনো একামা বা আপনার কাছে কোনো কাগজপত্র তারা কিন্তু করে দেয় না। এক বছরের ভিসা দিয়ে আপনাকে নিয়ে যাবে, এক বছরের ভিসা দিয়ে নিয়ে যাওয়ার পরে ওই ভিসা দিয়ে আপনাকে কাজ করাবে, কোনো আকামা করবে না। যদি আপনি বাইচান্স ধরা খান পুলিশের হাতে, এক্ষেত্রে আপনাকে টাকা দিয়ে ছাড়াতে হবে, আর না হলে আপনাকে বাংলাদেশে পাঠাতে হবে, তাছাড়া কোনো ওয়ে নাই। আকামা কিন্তু আপনার হবে না, ওই কোম্পানি কিন্তু আপনাকে আকামা করে দিবে না, ঠিক আছে। তবে রিসেন্টলি কিছু কোম্পানি আছে যারা কিন্তু এখন আকামা, যে কর্মীগুলো সেখানে কাজ করছে, যারা যারা চাচ্ছে তাদের নিজের খরচ আকামাটা করবে, তারা তারা কিন্তু করছে। আমি যে কোম্পানিতে ছিলাম ফার্স্টে গিয়ে, সেই কোম্পানিতে এখন অনেকেই কিন্তু আকামা করেছে কাগজপত্র দিয়ে। যাদের টাকা নেই বা আকামা করবে না তারা করেনি, এটা নিজের ইচ্ছা, আপনি করলেও করতে পারেন, না করলেও না করতে পারেন, আপনি অবৈধভাবে সেখানে কাজ করতে পারেন। এখন কোম্পানির যে বিষয়গুলো, কোম্পানিতে গেলে আপনি বাইরে কোনো জায়গাতে কাজ করতে পারবেন না, বাইরে বের হতে পারবেন না, ঠিক আছে। আপনাকে দেখা যাচ্ছে যে আপনি বাইরে কাজের উদ্দেশ্যে বেরিয়েছেন, আপনাকে কিন্তু বেরোতে দেবে না, ঠিক আছে। সন্দেহজনকভাবে আপনার কিন্তু দেখবে তারা। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, কোম্পানিতে আপনি যদি ঢুকে থাকেন, এক্ষেত্রে কোম্পানিতে স্যালারি কিন্তু কম দিয়ে থাকে। দেখা যাচ্ছে যে চারশো চারশো ডলার, সাড়ে চারশো ডলার বা দেখা যাচ্ছে সাড়ে তিনশো ডলার এমন কিন্তু আপনাকে বেতন দিবে। আপনি বাইরে কাজ করবেন, বাইরে দেখা যাচ্ছে আপনার পাঁচশো না হলে আপনি কাজ করবেন না, ঠিক আছে, এটা আপনার ইচ্ছা। আপনি সাড়ে চারশো না হলে কাজ করবেন না, এটা আপনার ইচ্ছা। আপনি কোম্পানিতে কাজ করবেন, আপনাকে ডিউটি মনে করেন যে বারো থেকে চোদ্দো ঘন্টার ভিতরে আপনার কিন্তু ডিউটি করাবে। এখন বলতে পারেন ভাই আমার তো এজেন্সি বলছে যে আট ঘন্টা ডিউটি, ভাই আট ঘন্টা ডিউটি ইরাকে আমি বলবো যে যদি পাঁচশোটা কর্মী থাকে তার ভিতরে একজন করে আট ঘন্টা ডিউটি, চারশো নিরানব্বই জন কর্মী হচ্ছে আপনার বারো থেকে চোদ্দো ঘন্টা ডিউটি করে থাকে। ইরাকে কোনো বেসিক বেসিক ডিউটি নেই, বেসিক কোনো স্যালারি নেই। ইরাকে আপনার হচ্ছে ডিউটি আপনার ওই বারো থেকে চোদ্দো ঘন্টা নর্মাল ডিউটি। আর বেসিক যে স্যালারি কথা বলা হয়ে থাকে, বেসিক বলতে ভাই কোনো কোনো জিনিস নেই সেখানে, ঠিক আছে। সাধারণভাবে বেশিরভাগ বাংলাদেশি স্যালারি পায় হচ্ছে চারশো ডলার কম বেশি, ঠিক আছে, বেশি পেয়ে থাকে। তবে কোম্পানিতে গেলে আপনার চারশো ডলারের বেতন হয়ে থাকে। এখন আপনি যদি বাহিরে কাজ করেন, বাহিরের সুযোগ সুবিধা কি? বাহিরে করলে আপনার পাসপোর্ট আপনার নিজের কাছে থাকবে না, মালিকের কাছে থাকবে, কিন্তু আপনি যদি কাজ না করতে চান এক্ষেত্রে আপনার পাসপোর্ট দিয়ে দিবে। কোম্পানিতে করলে কোম্পানি থেকে আপনার পাসপোর্ট দিবে না। কোম্পানি যেহেতু আপনি কোম্পানি থেকে আছেন, আপনি তাদের কাছে বাধা, আপনি কখনোই বাইরে গিয়ে কাজ করতে পারবেন না। আর যদি কাজ করতে চান পালিয়ে গিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। এখন আসেন, আপনি বাইরে যদি কাজ করে থাকেন এক্ষেত্রে স্যালারি দেখা যাচ্ছে কিছু কম বেশি আপনি সেখান থেকে পেতে পারেন, কোনো সমস্যা নেই। এছাড়া দেখা যাচ্ছে যে একলা কাজ করলে কি হয় ভাই, বেশি বাংলাদেশির সাথে কাজ করলে সমস্যা, ঝামেলা, বিভিন্ন ধরনের ঝামেলা হয়ে থাকে, ঠিক আছে। আর একলা একলা কাজ করার একটা শান্তি আছে, ঠিক আছে। আপনি একলা একলা কাজ করবেন, একটা ইরাকির কাছে শান্তি আছে, মানে বকা ঝকা ঝামেলা কম থাকবে। আর বাংলাদেশি যেখানে বেশি সেখানে ইরাকিদের গিরগিরি বেশি, ঠিক আছে, অতিরিক্ত বকাবকি করে, হ্যাঁ, বিভিন্ন ধরনের সমস্যা আছে। যারা ইরাক সম্পর্কে জানে ভাই তারা মানে তাদের এই বিষয়ে নিয়ে বলার কিছু নেই। যারা নতুন আছেন, নতুন যাচ্ছেন, তাদের এই সম্পর্কে অবশ্যই কিন্তু জানা দরকার আছে। তো ইরাক দেশটি মূলত ভাই আমি বলবো ভালো দেশ, কিন্তু এখানে নিয়মকানুন শৃঙ্খলা এই বিষয়গুলো কিন্তু একটু মানে আলাদা আর কি, ঠিক আছে। নিয়মকানুন একেবারেই ঠিক নেই, যেহেতু বুঝতে পারছেন যুদ্ধ বিধ্বস্ত দেশ, এখানে নিয়মকানুন আর কতটাই ভালো করতো। হুম, তো তারপরেও আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে। আগে যে মন্ত্রী ছিল তিনিও কিন্তু পুনরায় আবারও প্রেসিডেন্ট হয়েছেন। তো ইনশাল্লাহ আরও হয়তো ইরাকের যে পরিস্থিতি সেটা আগের তুলনায় অনেক ভালো হবে এবং যারা কর্মী আছে তাদের জন্য কিন্তু ভালো হবে। আর আকামা করার ব্যাপারে হচ্ছে আপনার আপনি বাইরে থেকেও কিন্তু আকামা করতে পারবেন, কোনো সমস্যা নেই। বাইরে আপনি যে মালিকের কাছে আছেন সে মালিকের হেল্প নিয়ে আপনি আকামা করতে পারবেন। মালিক বাদে মূলত অন্য ইরাকি দিয়েও করা যায়, কিন্তু যার কাছে আছেন তার কাছে গিয়ে করাটা সব থেকে বেটার হয়, ঠিক আছে। যাই হোক, ইরাক সম্পর্কে আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। আর কি বিষয়ে আপনি জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।